নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বর্ষার সময় এখন রান্নাবান্না করব, তাই আর কি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। খুবই ছোট্ট ভিডিও, খুবই ছোট্ট রেসিপি। তো চলো বন্ধুরা, চটজলদি তোমাদের সাথে শেয়ার করি সেই ছোট্ট রেসিপি। প্রথমে বলি যে সবাই প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো। তো প্রথমে যে আলুগুলো ভালো করে মিলছিলাম শুকনো কাপড়ের ওপরে, সেটা চিপসের জন্য। বাড়িতে বাচ্চারা থাকলে আমি এরকম আলু কেটে ধুয়ে এরকম শুকনো হওয়ার জন্য শুকনো কাপড়ে মিলে দিই। তার এই আলুটা যে দেখছো, এটা একদম ঝুড়ি ভাজা খাওয়ার জন্য। ঝুড়ি আলু ভাজা হয় না মুচমুচে বেশ, ওই রকম আলু ভাজা খাওয়ার জন্য এটাও মিলে দিচ্ছি ধুয়ে ভালো করে, যাতে হচ্ছে জলটা বেশি বেশি করে সোপ করে নেয়। তো আর এখানে হচ্ছে আনারস কেটে নিয়েছি ছোটো ছোটো করে, একদম পিস পিস করে আনারস। এই আনারস দিয়েও আজকে রান্না করব। আর হচ্ছে এদিকে ডাল, এটা হচ্ছে খেসারির ডাল। খেসারির ডাল বাড়ি থেকে আমার বাড়িতে এসছে। এই ডালটা তো এখানে পাওয়াই যায় না, আমি আগেও অনেকবার বলেছি ভিডিওতে। তো যাই হোক, এটাকে একটু একটু ভিজিয়ে দিলাম, যাতে এটা ভিজে গেলে এটারও ডাল বানাবো। আর ফাইনালি এটা হচ্ছে পেঁপে, একটা পেঁপে বের করেছিলাম ফ্রিজ থেকে। এই পেঁপেটা আজকে রান্না করব। পুরো কচি কচি পেঁপে লাগছে, কচি পেঁপে আজকে রান্না করব। তো মোটামুটি কী কী রান্না হবে তোমরা তো একটা ধারণা করেই নিয়েছো যে কী কী রান্না করব। আর এরই মধ্যে একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব এক্ষুনি চটজলদি, একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করে দেখো না প্লিজ। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকো। কড়া তো গরম হয়েই গেছে, কড়াই তেল দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই যে পেঁপেটা পুরো একদম এইরকম করে কেটে নিয়েছি, কচি পেঁপে তো বেশি বড় করে কাটেনি, ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে পাঁচ ফোড়ন দিয়ে পেঁপেটা ঢেলে দিয়ে এখন আমি ঢাকা দিয়েছি। আর এদিকে মশলা রেডি করবো বলে চলে এলাম। শুধু পেঁপেটাই রান্না করব, তাই আর কি তিল আর পোস্ত নিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, যাই হোক। সেই জন্য আর কি এই মশলাগুলো ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবো, নিয়ে তারপরে বেটে ফেলবো। এই মশলাটা দিয়ে পেঁপেটা রান্না করব, তাই চটজলদি ওইদিকে ভাপের মধ্যে পেঁপে ভাপা, মানে ভাপা হচ্ছে আর ভাজাও হচ্ছে, দুটোই একসাথে হচ্ছে। আর এদিকে জল দিয়ে আমি মশলাটা বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে তারপরে বেটে নেবো। শিলে মশলা বেটে রান্না বেশ সুন্দরই হয় সত্যি কথা বলতে। আর সব সময় সময় থাকে না, তখন মিক্সারে পিষে নিই। তো তাই আর কি পোস্ত আর লঙ্কা আর হচ্ছে তিল, সাদা তিল বেটে নিয়েছি। এই যে এতটা মশলা হয়েছে, প্রায় এক চামচের মতন। আর পেঁপেগুলো দেখো খুব সুন্দর কিন্তু ভাজাও হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। যেহেতু ঢাকা দিয়ে আমি করেছিলাম, তাড়াতাড়ি আর কি হয়ে গেছে। তো এবারে চলো কী দেবো চলো দেখে নাও তোমরা। একটুখানি নুন দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদও দেবো, একদম এক চিমটে মতন হলুদ দেবো, নুন দেবো, আর ওই মশলাটা দেবো। এই তিনটে জিনিস পরপর এখন আমি দিতে থাকবো। মিডিয়াম ফ্লেমে আঁচ রাখবো, বেশি বাড়াবো না, কারণ হচ্ছে বেশি বাড়ালে পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর একদম অল্প তেল দিয়েছি, সেই তেলেই কিন্তু একদম রান্নাটাও হয়ে যাচ্ছে। তো দিয়ে দিলাম পোস্ত আর তিল আর শুকনো লঙ্কা বাটা মশলাটা দিয়ে একটু ভালো করে জাস্ট একটু নেড়ে নিলাম, যাতে মোটামুটি একটু মিশে যায় পেঁপের সাথে। কোনো আলু অ্যাড করিনি, তো পেঁপের সাথে ভালো করেই মিশে গেছে। এই মুহূর্তে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম আর হলুদ দিলাম, কারণ হচ্ছে চিনি দিলে খেতে দারুণ লাগবে। নুন, চিনি আর হলুদ আর পোস্ত আর হচ্ছে তিল বাটা আর শুকনো লঙ্কা আর পাঁচ ফুটন, এইগুলো দিয়েই কিন্তু আমার প্রায় পেঁপে পোস্ত রেডি। পেঁপে পোস্ত কতজন খেয়েছো আমি জানি না, আমি ওই প্রথমবার বানাচ্ছি। সবাই আলু পোস্ত খায়, আজকে আমি পেঁপে পোস্ত বানালাম। পেঁপে পোস্ত বানিয়ে এবারে অল্প একটু জল দেবো, যেহেতু পেঁপেটা আমার সিদ্ধ হয়েই আছে, মশলা ধোয়া জল যেটুকু বেরিয়েছে সেটাই আমি দিয়ে এবারে একটুখানি ফুটতে দেবো। একটু ফুটে গেলেই তারপরে নামিয়ে নেবো, বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গেল। তো আর কোনো রান্না দেখাবো না। এবারে হচ্ছে চলো তোমাদের সাথে কি থালায় কী নিয়ে বসেছি সেটা এবারে শেয়ার করব। আর আমার পেঁপে পোস্তটা দেখো পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। আলু পোস্ত মাঝে মাঝে করে খাই, আজকে একটু পেঁপে পোস্ত দিয়ে নিরামিষ দিনে একটু করলাম। আর পেঁপে পোস্ত মানেই একটু মানে কাঁচা তেল না দিলে যেন একটু ভালো লাগছিল না, তাই আর কি অল্প একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিলেই আমার রান্না প্রায় শেষ। একদম মাখা মাখা শুকনো শুকনো পেঁপে পোস্ত রেডি। কি সহজে মানে এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় ভাবাই যায় না। মশলাটা খালি বাটা থাকলে সমস্ত রান্নাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এবারে ভাত নিয়ে বসে পেরেছি। আজকে একটু লম্বা চাল রান্না করেছি, কারণ হচ্ছে নিরামিষ দিন তো একটু লম্বা চাল খেতে ইচ্ছা করলো, নাহলে সরু চাল, এই লম্বা চাল মানে একটা ছোটো ছোটো চাল আছে, সেই চালটা দিয়েই আমরা রান্না করি। তো চাল দিয়ে ভাত করে বেশিক্ষণ সময়ও লাগেনি, একদম গরম গরম ভাত, ওপরে ঘি ছড়িয়ে দিলাম এক চামচ, কারণ গরম ভাতে ঘি খেতে তো ভালোই লাগে। আর আজকে হচ্ছে নিরামিষই, সেই জন্য আর কি একটু ঘি নিয়ে নিলাম। এবারে সেই ঝুরি আলু ভাজা, দেখো দেখো কি সুন্দর ক্রিস্পি হয়েছে। এত ভালোবাসে আমার ছেলেটা, তাই আর কি নিরামিষ দিনে মাঝে মাঝে এরকম ঝুরি আলু ভাজা আমি ওর জন্য বানিয়ে দিই। বাড়িতে কারি পাতার গাছ আছে, তাই আর কি কারি পাতা আছে বলে কারি পাতা আর আলু দিয়ে বেশ ঝুড়ি ঝুড়ি ভাজা করে দিয়েছি। এটা দিয়েই ও সব সব করে ভাত খেয়ে নেবে, ওর আর বেশি কিছু দরকার লাগেই না। কিন্তু তাও আর কি আমাদের তো আর একটা জিনিস দিয়ে ভাত খেলে হবে না, ডালটাও নিতে হবে। এই যে খেসারির ডাল করেছি, একদম এটাও কারি পাতা দিয়ে ডাল।
কারি পাতা দিয়ে ডালের টেস্টটাই আলাদা হয়ে যায়, এত সুন্দর স্মেল ছাড়ে। তো তাই আর কি খেসারির ডাল বানালাম। আর হচ্ছে পেঁপে পোস্ত, তোমাদেরকে তো রেসিপিটা শেয়ার করেইছি, সেই পেঁপে পোস্ত আর আনারসের চাটনি আর সাথে রয়েছে পাঁপড়। এই কটা জিনিস দিয়েই আজকে কিন্তু সুন্দর একটা থালা সাজিয়ে নিলাম। একটু সাজিয়ে গুছিয়ে খেতে মাঝে মাঝে ইচ্ছা করে, তাই আর কি একটু সাজিয়ে নিলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকল বন্ধুদের রিকোয়েস্ট প্লিজ লাইক করে দিও, আর হচ্ছে একটা মিষ্টি কমেন্ট করো। তো নিরামিষ মেনু তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।